আপনি হয়তো ভাবছেন জীবনে বারবার কেন টাকার সমস্যা হচ্ছে, আপনি বারবার শত চেষ্টা করা সত্ত্বেও সঠিক লক্ষ্যে কখনো পৌঁছাতে পারছেন না। আর্থিক সমস্যা সর্বক্ষণ আপনাকে পিছু তাড়া করছে। আমি জানি যতই আপনি এই কথাগুলো শুনছেন আপনার মনে একটি পরিবর্তনের জন্য আওয়াজ দিচ্ছে। নমস্কার, আমি ashik mondal। আজকের এই ভিডিওতে আপনাকে আমি Goal Mastery এবং NLP-র সাহায্যে আপনাকে বোঝাবো বা দেখিয়ে দেবো যে কিভাবে আপনি আপনার আর্থিক সমস্যার সমাধান করবেন, যাতে মাসে ২ লক্ষ টাকা আয় করাটা শুধু স্বপ্নে নয়, তা বাস্তবায়ন হবে। আমি জানি যখন পকেট খালি থাকে শুধু যে আর্থিক সংকট হয় তা নয়, এই সংকট আমাদের মানসিকভাবেও পড়ে। তাই হয়তো আপনার অবচেতন মন হয়তো বলছে আদৌ কি সম্ভব, তবে আমি জানি আপনার মধ্যে লুকানো আছে সেই ক্ষমতা। যখন আপনি জেনে যাবেন এটা অসম্ভব বলে মনে হবে না। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, যখন কোনো গোল আপনি লিখছেন, এই গোল বা এই লক্ষ্য আপনার মনকে কি সঠিকভাবে প্রোগ্রামিং করছে? এই গোল আপনার নার্ভাস সিস্টেম কি জানে সঠিকভাবে? অবশ্যই না। এই জন্যই তো বলি যে 9 ফ্যাক্টরের মাধ্যমে যখন আমরা এই গোলকে ভেরিফাই করাবো তখনই আমরা সঠিক লক্ষ্যে পৌঁছাবো। যেমন আমরা কোনো কিছুকে ফিল্টার করার জন্য দেখি যে 4টে লেয়ার বা 5টা লেয়ারের পর সেটা পরিশুদ্ধ জল পায়। এইরকমভাবেই আমরা যখন কোনো গোল বা কোনো লক্ষ্য স্থির করি, আমাদেরকেও এই 9 ফ্যাক্টরের মধ্যে যেতে হবে এবং এই 9 ফ্যাক্টরটা জানলে, তার মধ্যে দিয়ে পাশ করালে তবেই কিন্তু আমাদের ব্রেন, আমাদের নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হবে ওই গোলটাকে, ওই লক্ষ্যটাকে অ্যাচিভ করার জন্য। আর এই ভুলটাই আমরা বারবার করি। আমরা খাতায় কলমে লিখছি আর এই গোলের সাথে কখনো আমরা এক হতে পারি না, আমাদের নার্ভাস সিস্টেম সেটাকে ম্যাচ করতে পারে না। তাই এটা আমাদেরকে দূরের স্বপ্ন দূরেই থেকে যায়। তাহলে এই 9 ফ্যাক্টর থেকে আজকে আপনার সাথে আমি 3টি ফ্যাক্টরের কথা বলবো। বাকি যে ফ্যাক্টরগুলো বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে এই ভিডিওটা। এই 3টে ফ্যাক্টর যদি আপনি জেনে যান, এটাই আপনার জন্য আজকে বলতে পারা যায় যে নতুন ইনসাইট দিতে পারে, নতুন একটা আপনার কাছে আভাস দেবে। তাহলে দেখে নিই এই 3টে ফ্যাক্টর কী কী। আমার টিচার বলেছিল যে এই 9 ফ্যাক্টর এমন একটা জিনিস, যে কোনো অ্যাচিভমেন্টের জন্য এই 9 ফ্যাক্টরকে জানা প্রয়োজন। তাহলে এই 9 ফ্যাক্টরের মধ্যে যখন একটি গোলকে পাশ করাবো তারপরে সেটা আমাদের কাছে সাকসেস দেখায়। তাহলে প্রথম যে বিষয়টা আপনাকে জানতে হবে, your outcome or গোল, যেটা আমরা গোল বলছি, should be a positive. এই কথাটা ভালো করে বুঝুন। প্রতিটা গোল বা আমরা যেটা লক্ষ্য নির্ধারণ করছি, আর্থিক হোক বা যে কোনো বিষয়তে, সেখানে আমার পজিটিভ হোক। আমি যদি এমন একটা গোল লিখি যে আমি গরিব থাকতে চাই না, এটা আমার গোল, বা আমি মোটা থাকতে চাই না, সাপোজ কারোর হেলথ গোল আছে, ভালো করে বুঝুন কথাটা। তাহলে আমাদের যদি এরকম কথা আমরা নিজেদেরকে বলি, তাতে আমরা কখনোই সেটা রেজাল্ট পজিটিভ পাবো না। এখানে আপনি যখন বলছেন যে আমি গরিব থাকতে চাই না, তার মানে আপনি এই কথাটাকেই ঘুরে ফিরে বলছেন। বা আমি মোটা থাকতে চান না, আপনি এটা বলছেন। বা আমি রোগ থেকে মুক্তি চাই, রোগ থেকে কেমন ধরনের কথা বলি আমরা দেখুন, আমি রোগ থেকে মুক্তি চাই, তারপরে কি চান? মুক্তি চাওয়ার পর যেটা হচ্ছে সেটাই আপনার গোল হওয়া উচিত, কিন্তু আপনি ঘুরে ফিরে সে একই কথা বলছেন, রোগ থেকে মুক্তি চাই। আপনাকে যেমন আমি বলছি, আপনি কল্পনা করবেন না, ভালো করে শুনুন কথাটা কি বলছি, আপনি কল্পনা করবেন না যে একটি হাতি আছে এবং তার উপরে একটি বাঁদর বসে আছে এবং একটি কলা খাচ্ছে। দেখুন, আপনাকে যখনই কথাটা বলছি যে আপনি কল্পনা করবেন না যে একটি হাতি আছে এবং ওই হাতির উপরে একটি বাঁদর বসে আছে এবং সেই বাঁদরটা কলা খাচ্ছে, দেখুন যখন এই কথাটা বলছি আপনাকে, আপনার মাইন্ডের মধ্যে এই কল্পনাটাই ভেসে আসছে, হাতি, একটি বাঁদর আর একটি কলা। সেই জিনিসটা আমরা হয়তো করছি গোলের ক্ষেত্রে। তাহলে আমরা কি বলছি? আমরা গরিব থাকতে চাই না। বোঝা গেল কোথায় ভুল হচ্ছে? তার মানে আপনার গোলটা কি হবে? I want to be a rich man, এটা হোক পজিটিভ কথা। বা I want to be a healthy man, আমি রোগ ছাড়াতে চাইছি, এটা গোল, এটা ভুল গোল হচ্ছে আমার। বা I want to be slim, want to be slim, আমি মোটা থাকতে চাই না, এটা নয়, I want to be slim, be positive. তাহলে এই পয়েন্টটা দেখুন, আবার ভালো করে দেখুন কি বলছি, your goal should be a positive. তাহলে আশা করি ব্যাপারটা আপনি বুঝে গেছেন যে কি বলতে চাইছি। যদি আপনার গোলের মধ্যে নেগেটিভ ওয়ার্ড থাকে তাহলে সেখানে কিন্তু এই আপনি নেগেটিভিটি পাবেন, পজিটিভ হতে হবে। পয়েন্ট নাম্বার 1। এবার 2 নম্বর পয়েন্টে আসছি। আশা করি আপনি যখন এই ভিডিওটা খুব ইন্টারেস্টের সাথে দেখছেন, আপনার মধ্যে যখন খুব এনার্জি লাগছে, তো বলবো এরকমই ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন পরের পয়েন্টে আসছি, বি আ স্পেসিফিক। এটাও খুব একটা ইম্পর্টেন্ট জায়গা। যখন কোনো আপনি গোল নির্ধারণ করছেন, অর্থের বিষয় হতে পারে, ফ্যামিলি বিষয় হতে পারে, প্রতি মানুষের আমাদের বিভিন্ন রকমের গোল থাকে, তাহলে সেই গোলের আমাদের স্পেসিফিক হতে হবে। যেমন আপনি হাওড়া স্টেশনে গেছেন, দিয়ে আপনি টিকিট কাউন্টারে গিয়ে বলছেন আমাকে একটি টিকিট দিন, বা এখানে আপনি বলছেন যে আমি দিল্লি যাব না, তো দিল্লি যাবেন না তো কোথায় যাবেন? টিকিটটা আপনাকে কী দেবো? না আপনি আমাকে আপনি টিকিট দিন। টিকিট কাউন্টার বলবে দাদা আপনি সরে যান, পরের জনকে আসতে দিন। বোঝা গেল কথাটা? সেই ক্ষেত্রে আপনাকেও বলতে হবে যে আমি যদি আর্ন করতে চাই, I want to be rich, আমি আগের পয়েন্টে লিখেছি, তাহলে কি I want to earn money, বাস এটা আমরা বলি, বলি কি না? আমরা অনেক টাকা চাই। কত টাকা চাই ভাই? কি টাকা চাই? কত মাসে কত ইনকাম করতে চাও? ইয়ারলি কত ইনকাম করতে চাও? Be specific. আপনি যেমন ট্রেনের আপনার টিকিট কাটতে গিয়ে যখন স্পেসিফিক কথা না বললে যে আমি অমুক জায়গার যেতে চাই এবং তার একটা টিকিট চাই, তাহলে আপনি কি করে সেই টিকিট দেবে আপনাকে? সেরকমভাবে আমাদের ব্রেনকে যখন আমাদের ব্রেনকে সিগন্যাল দেবো, কমান্ড দেবো, ব্রেনকে সিগন্যাল দিতে হবে যে কত টাকা অ্যাকচুয়ালি আমি চাই। এই যে আমি আমার ব্রেনকে যতক্ষণ আমি সিগন্যাল দিলাম যে how much money I want, তাহলে এখানে আমাকে বলতে হবে এটা নয় I want I want earn money নয়, স্পেসিফিক হতে হবে। তাহলে কি হবে? I want, এটাই আপনার goal mastery সেশন হয়ে যাচ্ছে, অনেকে হয়তো খুব এনজয় করছেন, ক্লিয়ার হবে আপনার কাছে বিষয়টা। I want কত? 2 লাখ পার মান্থ, এটা হবে আপনার স্পেসিফিক গোল। এবার এখন বলবেন আমার তো মাসে 30,000 টাকা আসে, আমার তো মাসে 10,000 টাকা আসে, কি করে হবে? এটা নয় পরের কথা, আগে নিজেকে তো ঠিক করুন যে কত টাকা আপনি চাইছেন। আপনি সেই ঘুরে ফিরে নেগেটিভ পয়েন্টে চলে আসছেন, আমার তো 30,000 টাকা ইনকাম, কী করে আমি 2 লাখ করব? এটা অনেক পরের বিষয়। আপনি আগে স্পেসিফিক হন যে হ্যাঁ আপনি কত চাইছেন, কত হলে আপনার ভালো হবে। বি স্পেসিফিক, এবং শুধু আর্থিকের দিক থেকে নয়, সব দিকে দেখুন, আপনি স্পেসিফিক হন। বলবেন আমি স্লিম হতে চাই। স্লিম বলতে কি? ধরুন আপনার ওজন আছে 100 কেজি সাপোজ, আপনি বলবেন আমি স্লিম হতে চান। এবার আপনার বাড়ির সকলের ওজন হচ্ছে 105 কিলো, বাড়ির সকলের ওজন, আশেপাশে সবার ওজন হচ্ছে 105, তাহলে আপনি 108 কেজি আছেন, মনে 100 কেজি মানে আপনি জানবেন ঠিক আছে, তার মানে 90 কিলো হলে আপনার কাছে স্লিম ব্যাপার, তাই না? বি স্পেসিফিক। স্লিম বলতে আপনি কি বোঝাতে চাইছেন? আপনার কাছে স্লিম মানে হচ্ছে 65 কিলো হলে এটা হচ্ছে আমার আলটিমেট স্পেসিফিক হলাম গোলের। এই যে গোলটা আমি বলতে চাইছি বি স্পেসিফিকের ক্ষেত্রে 65 মানে এটাকে আমি বলছি যে আমি এখন 100 কিলো হয়ে আছে, now I want to switch 65 KG, বোঝা যাচ্ছে? তাহলে এইভাবে দেখুন, যখনই কোনো গোল নির্ধারণ করছেন, কোনো বিষয়ে যখন কিছু বলছেন, এটা কি আনক্লিয়ার ওয়ার্ড, মানে ক্লিয়ার আছে যে অ্যাকচুয়াল কি টু the point হচ্ছে, নাকি ধুন্দলা ধুন্দলা লাগছে, ধোঁয়াশা ধোঁয়াশা কথাবার্তা। আর যখনই আমরা ধোঁয়াশা ধোঁয়াশা কথা বলি, আমাদের মন সেটাকে রিড করতে পারে না এবং তার জন্য অপরচুনিটি আপনাকে দেবে না। এটাই রহস্য, এটাই সিক্রেট, বোঝা গেল? চলুন তাহলে 3 নম্বর পয়েন্টে চলে আসি। এবার আসছে 3 নম্বর পয়েন্ট, এভিডেন্স প্রসিডিওর। আমরা যখন কোনো গোল লিখি, সাপোজ আমরা আর্থিক ব্যাপারটাই নিই, I want লিখে দিলাম কি যে I want to earn 2 lakh per month, okay, এটা হচ্ছে আপনার গোল, স্পেসিফিক হয়ে গেছে, পজিটিভ হয়ে গেছে। এবার এভিডেন্স কি আছে? আবার এটাও একটা খুব নিগূঢ় রহস্য ব্রেনের সম্বন্ধে। যখন কোনো কিছু আপনি বলছেন তার এভিডেন্স কি দিচ্ছেন, আপনি কি অ্যাকশন নিয়েছেন, ছোট ছোট অ্যাকশন কি নিচ্ছেন। যেমন ধরুন হাওড়া থেকে, আবার আসি একটা এক্সাম্পল দিয়ে, হাওড়া থেকে আপনি যাবেন ধরুন দিল্লি ট্রেনে, বাই ট্রেন, ওকে। তো সেখানে আপনি দেখতে পাবেন একটা শহর পড়বে বর্ধমান, সেটা আপনাকে ক্রস করতে হবে, আপনাকে দুর্গাপুর ক্রস করতে হবে, আপনাকে আসানসোল ক্রস করতে হবে, রাইট? এইভাবে একটা একটা করে বিহার পার করবেন, তারপরে আপনি গিয়ে পৌঁছাবেন দিল্লি। তাহলে এটা হলো আপনার হাওড়া থেকে দিল্লি যাওয়ার একটা এভিডেন্স, যে প্রথমে আপনি বর্ধমান পার করবেন, তারপর দুর্গাপুর, তারপর আসানসোল, তারপর আপনার ধানবাদ, এইভাবে যেতে থাকবেন। তাহলে আমার যদি গোল হয় যে I want to earn 2 lakh per month, তার জন্য আমি এখন কি স্টেপ নিচ্ছি? নাও তুমি বলবে, কে বলবে আমি স্টুডেন্ট, তাহলে স্টুডেন্ট থেকে আমাকে কি কি স্কিল শিখতে হবে, কোন স্কিল আমি অ্যাকোয়ার করছি, কোন নলেজ আমি নিচ্ছি, কিংবা এখানে আমি কোথাও যদি কোর্স নিচ্ছি কিনা, যেখানে আমাকে এই অ্যাচিভমেন্টটা দেবে। বা এমনও হতে পারে যে আপনি আছেন 20K স্যালারিতে, চলুন এই 20K salary থেকে কীভাবে 2 লাখ স্যালারিতে আনা যায় পার মান্থ, তার জন্য কী কী প্রসেস আছে, আপনি তার জন্য হয়তো এক্সট্রা কিছু স্কিল নিচ্ছেন, স্কিল অ্যাকোয়ার করছেন যেখানে আপনার মনে হচ্ছে, বা আপনি এক্সট্রা কিছু বিজনেসের জন্য একটা ইনিশিয়েটিভ নিচ্ছেন। তো এই যখন অ্যাকশনগুলো আমরা ছোটো ছোটো অ্যাকশনগুলো নেবো, পকেট পকেট অ্যাকশন, কোনো একটা স্কিল অ্যাকোয়ার করলাম, বিজনেসের জন্য কিছু ইনভেস্ট করলাম, বা কারো কাছ থেকে কোচিং নিলাম, এটাও তো একটা কাজ। তাহলে এই ছোটো ছোটো পকেট যখন আমি অ্যাকশনগুলো নেব, এটা আমাদের কাছে কি হবে? এভিডেন্স প্রসিডিওর, এভিডেন্স প্রসিডিওর, বোঝা গেল? চলুন তিনটে পয়েন্ট বলেছিলাম, আপনার জন্য আরেকটা পয়েন্ট আমি বাড়িয়ে দিচ্ছি, 4 নম্বর পয়েন্ট। যখন আমি গোল লিখছেন, একটা জিনিস ভেবে দেখবেন, এটা কিন্তু খুব সিক্রেট। এই গোল লেখার ক্ষেত্রে আপনি দুটো প্রশ্ন কিন্তু করবেন নিজেকে। আমি বাংলাতে লিখছি, যদি আপনি গোল অ্যাচিভ করেন তাহলে আপনার পেন কি হবে? আপনি তো বলবেন যে এটা আবার কি প্রশ্ন। হ্যাঁ, the most and secret, আমরা যারা নিজেদেরকে বলি middle class, lower middle class, আমরা তো আম আদমি, এখানেই পড়ে আছি। সিক্রেট জিনিসটা আপনাকে শেয়ার করছি, জানি না এতক্ষণ অবধি কেউ ভিডিওটা দেখছে কিনা, তবু আমি দিতে থাকছি, যে থাকবে তার কাছে I opening হবে। তো যদি আপনি গোল অ্যাচিভ করেন তাহলে আপনার পেন কি হবে? আর 2 নম্বর কোশ্চেনটা লিখুন, যদি আপনার গোল অ্যাচিভ না হয় আপনার গেন কি হবে? মানে আপনি কি গেন করবেন? গেন মানে নিশ্চয়ই বুঝতে পারছেন, পেন মানে ব্যথা, মানে কি এমন জিনিস যেটা আপনি পাবেন। তাহলে ভাবুন, আপনি তো বলবেন যে আমি গোল অ্যাচিভ করলে তো আমার জীবনে সাকসেস দেখতে পাবো, আমার সেখানে পেন কেন থাকবে, সেখানে আমি গেন হবে। ভালো করে বুঝুন, আপনি বলবেন যখন আমি গোল অ্যাচিভ করে ফেলবো তাহলে তো আমার গেন হবে, পেন কেন হতে যাবে, এটা আপনি বলবেন। বা আমি যদি গোল অ্যাচিভ করতে না পারি তখন তো আমি পেন দেখতে পাবো, সেটা তো আমি মানলাম। আপনি এটা কনসাস মাইন্ডে জানেন, ভালো করে বুঝুন, আপনার মাইন্ডের উপরে উপরে ভাবছেন আপনি, কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু এখানে কিন্তু খেলাটা অন্য খেলে রেখেছেন। এমনও কি হচ্ছে যে আপনি যদি আপনার গোল অ্যাচিভ করতে যান, তাহলে ভাবুন 2 লাখ টাকা যদি আমি আয় করতে চাই, সেখানে আপনার কি হতে পারে? বর্তমান যে জায়গায় আছেন আপনি খুব কমফোর্ট জোনে আছেন, আপনার বন্ধুদের সাথে আড্ডা মারতে পারছেন, ঘুরতে পারছেন, আপনার টেনশন নাই, যখন খুশি ঘুমিয়ে যাচ্ছেন, যখন যা খুশি করছেন, এটা তো আপনার হবে না। এটাই আপনার পেন পয়েন্ট, এটাই আপনার কমফোর্ট জোন। 2 লাখ টাকায় অ্যাচিভ করা মানে এমন তো নয় যে আপনি চুপচাপ শুয়ে থাকবেন আর হয়ে যাবে, তার জন্য আপনাকে এক্সট্রা এফোর্ট দিতে হবে, নতুন নতুন অ্যাকশন নিতে হবে। সেই অ্যাকশন করতে গিয়ে আপনার বন্ধুদের সাথে আড্ডাটা কম হয়ে যাবে, আপনার প্রিয় কোথাও আড্ডা দেওয়ার জায়গা থাকে সেটা কমে যাবে, কিছু কিছু ব্যাড হ্যাবিট আপনার মধ্যে আছে, সেই ব্যাড হ্যাবিট আপনাকে ছাড়তে হবে যেটা আপনি ছাড়তে চান না। এটাই আপনার পেন পয়েন্ট। আপনি বলছেন আমি গোল তো লিখছি, কিন্তু আপনি সাবকনসিয়াস মাইন্ডে ফেলে রেখেছেন যে আরে ঠিক আছে ভাই, নাই বা হলো গোল অ্যাচিভ, ভালো করে একটু ঘুমিয়ে নেবো, ভালো করে একটু ট্রাভেল করে নেবো, বন্ধুর সাথে আড্ডা মারবো, হোয়াটসোএভার। আপনি দেখুন আপনার মধ্যে কী কী ব্যাড হ্যাবিট পড়ে আছে, সেই ব্যাড হ্যাবিট আপনাকে ছাড়তে হবে, সেটা আপনার ব্রেন জানে। This is secret. আর যদি আপনি গোল অ্যাচিভ না করেন, আপনার গেন কি হবে? বাস কোনো চাপ নাই, যেমন আছে দুমুঠো তো ভাত জুটে যাচ্ছে, আর কি জীবনে এই তো মজা, সব নিয়ে চলতে হবে, আনন্দ পেতে হবে, এই বলে আপনি জ্ঞান দেবেন। কি আছে জীবনে, এত এত টাকা ঝামেলা না ঝামেলার বিষয়। তখন আপনি আপনার যে ওল্ড, এখানে লিখে দিচ্ছি দাঁড়ান, ওল্ড যে বিলিফ প্যাটার্ন পড়ে আছে, একদিন চলে আসুন আমার সাথে, ওল্ড বিলিফ প্যাটার্ন যদি থাকে না, আপনার কিছু মতেই পরিবর্তন হবে না। ওল্ড বিলিফ প্যাটার্ন আপনাকে ঘিরে ধরবে। কি বলবেন? যত টাকা নষ্টের গোড়া, কি হবে টাকা, টাকা না কোনো ব্যাপারই নয়, এসব দু নম্বরই করি হয়তো টাকা হওয়া যায়, এই সমস্ত কথা বলে আপনি নিজেকে সান্ত্বনা দিয়ে দেবেন। আর বলবেন যে ঠিক আছে, that's okay, এই কথা দিয়ে বলবেন that's okay. Comfort জোনটাকে আপনি চাইবেন। আর আঙ্গুর ফল টকের মতন গল্পটা বলবেন, যে গল্পটা আমরা শুনে এসেছি, আঙ্গুর ফল পাইনি সারা জীবন বলবেন না না ওটা তো টক, ওটা তো টক, এটাই চলছে। এই খেলাটাই আমরা নিজেদেরকে খেলছি। বুঝলেন কি বলতে চাইছি? আমি জানি যে এই ভিডিওর মধ্যে সবটা সম্ভব নয়। Goal Mastery বিষয়ে যদি আপনি জানতে চান, যদি চান যে আপনার অবচেতন মনকে ঝাড়ু দিয়ে নতুনভাবে একটি বিলিফ প্যাটার্ন তৈরি করতে, বিস্তারিত জানার জন্য আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন Goal Mastery বলে এই নাম্বারে, অথবা ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, আপনি এনরোল করে নিতে পারেন। আপনারই মতন কোনো এক বন্ধুর যার এই ভিডিওটা মনে হচ্ছে প্রয়োজন আছে, তাকে শেয়ার করে দিন। জানবেন যে কোনো ভালো ইনফরমেশন যদি আপনি বিতরণ করেন, আপনাকে সেটা আরও পজিটিভ ওয়েতে আপনার কাছে ফিরে আসবে। আজকের মতন এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you very much.